স্বাগতম জানিয়ে শুরু করছি AMAR DA FOODIE চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে আমরা এসেছি you and me যে রেস্টুরেন্ট আছে সেখানে, বাকিটা ডিটেলসও দেখাচ্ছি আপনাদেরকে।
বালুরঘাটের মধ্যে প্রথমবারের মতো একটা বিরিয়ানিতে দুটো লেগ পিস, হ্যাঁ দুটো লেগ পিস এইখানেই প্রথমবারের মতো কিন্তু পাওয়া যাচ্ছে। এই হচ্ছে অ্যাম্বিয়েন্স, যেটা আপনারা আগের ভিডিওতেও দেখেছেন। রেস্টুরেন্টটা কিন্তু আগে ভেজ ছিল, এখন নন ভেজও পাওয়া যাচ্ছে। আর লোকেশন যেটা আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, বালুরঘাট কলেজ, তার সেকেন্ড গেট, তার একদম পাশেই you and me এই রেস্টুরেন্ট অবস্থিত। আধুনিকতার সাথে সাথে ওনারাও নিজেদেরকে আপগ্রেড করে নিয়েছেন। এখানে মেনু কার্ড বলতে ফিজিক্যাল কিন্তু তেমন একটা নেই। এই যে দেখতে পাচ্ছেন কিউআর, এটা স্ক্যান করতে হবে গুগল লেন্স কিংবা স্যামসাং ফোন বা অন্য কোনো ফোনের স্ক্যানার থেকে। আর এই যে আমাদের এখানে লেগ সরি চিকেন ললিপপ তৈরি হচ্ছে, আপনাদের আগেও জানিয়েছিলাম যে অফার কিন্তু চলছে যে চিকেন বা মাটনের কোনো রকম আইটেম অর্ডার করলে দু পিস করে চিকেন লেগ ললিপপ ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি পাচ্ছেন। এদিকটাতে ভাটি বলুন বা যেটা তান্দুরি রুটি তৈরি হয় সেটাতে আমাদের ক্লে পট বিরিয়ানি, হ্যাঁ যে বিরিয়ানির কথা বললাম সেটা কিন্তু তৈরি হচ্ছিল। করতে করতেই আমাদের সামনে এসে হাজির চিকেন ললিপপ। এবার টেস্ট করি, টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি। এই যে দেখুন ওপর দিয়ে সাদা তিল দিয়ে গার্নিশিং করা আছে এবং দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, সাইজটাও কিন্তু বেশ বড়। এবার টেস্ট করা যাক। আগে নিজের প্লেটে দুটো তুলে নিলাম, এই কামড় বসিয়ে দিলাম। অ্যাজ ইউজুয়াল চিকেন ললিপপ যেমনটা হয় তেমনই খেতে, আমরা যেমন আশা করি ঠিক তেমনই। এখানে কমপ্লেন করার মতো জায়গা নেই, বেশ ভালো খেতে। কমপ্লিমেন্টারি হিসাবে যদি কোনো আইটেমের সঙ্গে ফ্রি পান সেক্ষেত্রে অবশ্যই ট্রাই করতে পারেন। এবার আমাদের যে ভাটিতে বিরিয়ানিটা ছিল সেটা প্লেটে আসতে চলেছে, এটা রেডি হয়ে গেছে, দাদা এটা নামিয়ে নিচ্ছেন এবং এটা কিন্তু এই মাটির হাঁড়িতে করেই সার্ভ করা হয়। আর নিচে এই যে পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রের ওপরে বসিয়েই এই বিরিয়ানিটা আপনার টেবিলে একদম চলে আসবে। এই খুলে গেল, এই খুলে গেল, খুলে গেল, খুলে গেল। হ্যাঁ এই যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু দুটো লেগ পিস আছে, একটা ডিম আছে, একটা আলু আছে এবং দাম মাত্র দেড়শো টাকা অ্যান্ড শেয়ারেবল। আপনারা যদি দুজন যান দুজন মিলে ওটা শেয়ার করে কিন্তু খেতে পারবেন।
এটা হচ্ছে ক্লে পট বিরিয়ানি। এর বিশেষত্ব হচ্ছে এর মধ্যে দুটো ড্রামস্টিক মানে দুটো লেগ পিস আছে, এক পিস ডিম, এক পিস আলু, সঙ্গে রায়তা, এবং এর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা।
আমি ওনাদেরকেই সার্ভ করে দিতে বলেছিলাম, যেহেতু পেটে তেমন একটা জায়গা ছিল না সেই জন্য অল্প পরিমাণে বিরিয়ানি আমি প্লেটে নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে এক পিস চিকেন, এক পিস ডিম এবং এক পিস আলু ছিল। চিকেনের সাইজটা দেখুন, দুর্দান্ত দুর্দান্ত, বিশাল সাইজের এক চিকেন। এবার শুধু বিরিয়ানিটা ট্রাই করা যাক। বিরিয়ানি ট্রাই করার সময় যেটা বুঝলাম, একটু আতরের স্মেলটা আসছে। আসলে প্রথম প্রথম হয়তো একটু আসবে, আশা করি পরবর্তীতে এটা একদম ঠিকঠাক হয়ে যাবে। একবারে তো কেউ আর পারফেক্ট হয় না। আলু যেটা বলবো, আলু একদম যে গলে পায়েস হওয়ার মতো তেমনটা নয়, যতটা খাওয়া যাবে আরামসে সেই লেভেলের গলে আছে আলুটা। তার সঙ্গে ডিম, আলু এবং চিকেন নিয়ে এবার একটা কম্বো, হ্যাঁ এই বাইটটা মুখে বললাম, বেশ ভালো লাগছিলো খেতে। খাওয়ার সময় কিন্তু স্মেলটা একটু কমই লাগছিলো আতরের, বাকি টেস্ট ঠিকঠাক, গিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন। এর আগে দেখেছি অনেকেই রায়তা দিয়ে বিরিয়ানি খায়, আমি আগে কখনো খাইনি, এবার প্রথমবারের মতো ট্রাই করছি আমি রায়তা দিয়ে বিরিয়ানি।
আর ভাই কি বলবো, এই রায়তা দিয়ে বিরিয়ানি যে এত টেস্ট লাগছিল বলার মতো নয়। সত্যি বলতে রায়তাটাই দুর্দান্ত ছিল, একদম একদম মজা ভাই মজা, দারুণ লাগছিল খেতে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন দু পিস লেগ পিস আছে, হ্যাঁ দুটো লেগ পিস সহকারে এই বিরিয়ানিটার দাম কিন্তু মাত্র দেড়শো টাকা। আশা করি বালুরঘাটে এটা প্রথমবারের মতো পাচ্ছেন, গেলে অবশ্যই ট্রাই করবেন। এদিকে মদনদা খাচ্ছে, আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।